আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। গুনার বোঝা মাথায় লয়া আমরা দেশ বিদেশে ঘুরি, কোন দিন জানি আজরাইলের হাতে ধরা পড়ি। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, ঘর বাড়ি ছাড়িয়া রে পাগল হইত। তুমি ছাড়া কারি কাছে আমরা করি বরদান, তুমি বিনে কে বুঝিবে মনেরই বেদন। তুমি যদি মাফ না কর আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। আয় আল্লাহ, দুনিয়ার ভিক্ষুক এক দরজা থেকে ফিরায় দিলে অন্য দরজায় যায়, অন্য দরজা থেকে ফিরায় দিলে আরেক দরজায় যাওয়ার সুযোগ পায়। আমরা একমাত্র তোমার দরজার ভিখারি গো মাওলা, ফিরায় দিও না। আমাদের সকলের জিন্দিগির সব গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আমাদের আব্বা আম্মা যাদের বেঁচে আছে লম্বা নেক হায়াত দান করিয়া দাও, সুস্থতার হায়াত দান করে দাও, পিতামাতার খেদমত করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, এই মসজিদের বাকি কাজগুলো সঠিকভাবে সুন্দরভাবে করার তৌফিক দান করে দাও। এই মসজিদের সকল হাজাত তুমি গাইবি খাজানা থেকে পূরণ করিয়া দাও। আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানা দাও, রমজানের রোজাগুলো ঠিক মতো রাখার তৌফিক দান করিয়া দাও। যাদের উপরে যাকাত ফরজ, যাকাত হিসাব করে দেওয়ার তৌফিক দান করিয়া দাও। যাদের উপরে হজ ফরজ, হজ বাইতুল্লাহ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকটি সন্তান দ্বীন ইলম শিক্ষা করিয়া পিতামাতা ও সমাজের খেদমত করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আজকে যাদের পিছনে নামাজ পড়লাম প্রত্যেকটা হাফিজকে তুমি দ্বীনের খাদিম হিসেবে কবুল করিয়া নাও। এই কোরআনে হাফেজদের বরকতে আমাদেরকেও তুমি কবুল করে নাও। এখানে অনেক হাফেজ সাহেবরা হাত বাড়াইছে, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীরাও হাত বাড়াইছে, অনেক পর্দানিশীন মা বোনেরাও বাসায় বসে থেকে হাত বাড়াইছে হয়তো। আয় আল্লাহ, অনেক শিশু বেগুনা মাসুম বাচ্চারাও হাত বাড়াইছে। যাদের দুইটা হাত তুমি পছন্দ করো, এই দুইটা হাতের বরকতে আমাদের দোয়া ও মুনাজাত তুমি কবুল করিয়া নাও।
আয় আল্লাহ, আমাদের প্রত্যেকটি সন্তানকে তুমি দ্বীনি আলেম শিক্ষা করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, এই মসজিদ সহ পৃথিবীতে যত মসজিদ আছে, মাদ্রাসা আছে, প্রত্যেক মাদ্রাসা মসজিদের সকল হাজাত তুমি গাইবি খাজানা থেকে পূরণ করিয়া দাও। আয় আল্লাহ, আমরা তো সুন্দরভাবে তারাবি পড়তে পারি, আমরা তো সুন্দরভাবে ইফতারি খাইতে পারি। আয় আল্লাহ, যারা অসুস্থ আছে প্রত্যেককে শিফায়ে কামেলা দান করিয়া দেন, যারা অভাবে আছে অভাবগুলো দূর করিয়া দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করো, সর্বপ্রকার বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, অনেকেই দোয়া চাইছেন, কোরআন খতম আছে, তাসবিহ খতম আছে। আয় আল্লাহ, প্রত্যেকের মনের নেক আশাগুলো তুমি পূরণ করিয়া দাও। যারা টাকা দিয়া, পয়সা দিয়া, সুপরামর্শ দিয়া মসজিদের খেদমত করতেছে, প্রত্যেকের মনের নেক আশাগুলো পূরণ করিয়া দাও। আয় আল্লাহ, এই মসজিদের সাথে সম্পর্কিত অনেক মুসল্লিরা, অনেক দাতা সদস্যরা কবরের বাসিন্দা আছে, প্রত্যেকের কবরগুলো জান্নাতের বাগান বানা দাও। আমরা যারা আছি, আমরা ঝগড়া বিবাদ দ্বন্দ্ব না করে মিলেমিশে একসাথে কাঁধে কাঁধ মিলা মসজিদের খেদমত করার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে বেশি বেশি কোরআন পড়নেওয়ালা বানা দাও, কোরআনের বরকত তুমি দান করিয়া দাও। আমাদের ছেলে মেয়েরা যারা লেখাপড়া করে প্রত্যেকের জেহেন জাকাওয়াত তুমি বাড়া দাও, প্রত্যেককে হাফেজ আলেম দ্বীনের খাদিম হিসেবে তুমি কবুল করিয়া নাও। এলাকার অনেক ছেলে মেয়ে বিবাহের উপযুক্ত নেককার পাত্র পাত্রীর ব্যবস্থা করিয়া দাও। অনেকের ছেলে মেয়ে হয় না, তুমি আল্লাহ সন্তান দেওয়ার মালিক, নেক সন্তানের বাবা মা হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ ওয়া তুওয়াফানা মুসলিমা ওয়া আলহিকনা বিস-সালিহিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين।